ভিউয়ার্স দেখেন, আসছি নদীর পাড়ে, এখানে পাড় ভাঙে, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা,
ওরাকে ওটা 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 ওটার দিকে তাকে কোনো উপকার হচ্ছে নাকি? ওটা কি তাকে কোনো খাতি দেয় না?
খুবই ভয়ঙ্কর অবস্থা।
ওটা নিয়ে তাকে কোনো ই হচ্ছে, তাকে তো উপকার হচ্ছে না।
দেখেন ভিউয়ার্স,
তা তো ওটার উপরে কিছু করে খাতে পারতেছে না, এই জন্য তো ওটার কোনো ই নাই। ওরা
দেখছেন কিভাবে পাড় ভাঙে, খুবই ভয়ঙ্কর। এই পাড়টা যদি এখনই ভেঙে পড়ে যায়, আমি কিন্তু পড়ে যাবো ডাইরেক্ট, ঠিক আছে? আমাকে আর আপনারা খুঁজে পাবেন না। আমি সাঁতারও জানি না।
ঠিক আছে, তাহলে ঠিকঠাক করে ওই মধ্যে ধুয়ে
Dangerous, this is very dangerous and very risky area.
বালকনে ধুয়ে
আর যদি আপনারা কেউ সাঁতার না জানেন, এখানে কেউ আসবেন না, ঠিক আছে? খুবই রিস্কি এরিয়া।
তা না হলে তারা তা ই করে না, গুরুত্ব দেয় না, ঠিক আছে? ওটা ওই জায়গা পড়ে থাকে, ধরে না, দেখে না।
ভিউয়ার্স, একটি কুকুর দেখুন, কুকুর এখানে চলে আসছে, সাদা কালো রং, বাতাস খেতে। ঠিক আছে ভিউয়ার্স, আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।